আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা যাচ্ছি দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের প্রাথমিক স্তরের বইগুলো আনার জন্য। তো আজকে আমাদের ডেট দেওয়া হয়েছে, সরকারি বই আমাদেরকে আজকে বিতরণ করা হবে। তাই সকাল সকাল এই ঘন কুয়াশার মধ্যে বের হয়ে গেলাম বই আনার জন্য। তো আমার জন্য আরও সামনে আমাদের স্কুলের টিচাররা অপেক্ষা করছে এবং অন্য অন্য স্কুলের স্যাররাও রয়েছে। তো আমরা সবাই মিলে যাব। তো চলুন যাওয়া যাক। নায়ক স্যার চলে আসছে।
আল্লাহর নাম নিয়ে আমরা গাড়িতে উঠে চড়ে বসলাম। গাড়ি তার দুর্বার গতিতে চলতে লাগলো। কিছুক্ষণের মধ্যেই আমরা ধামরাই উপজেলা চত্বরে পৌঁছে গেলাম।
ভালোবাসার ধামরাই থেকে হয়ে গেছে ভালোবাসার মরা। আহ, নতুন নতুন স্বাধীনতা দেশে এই অবস্থা।
উপজেলা চত্বরে পৌঁছানোর পর আমাদের চোখে একটি জিনিস ধরা পড়ল, যেটা কিনা উপজেলা চত্বরের সামনেই ছিল, যেখানে লেখা ছিল ভালোবাসার ধামরাই।
ধামরাই উপজেলা।
কিন্তু কে বা কারা সেখান থেকে দুইটি অক্ষর ভেঙে ফেলেছে, যার কারণে সেটি ভালোবাসার ধামরাই থেকে বাদ পড়ে হয়ে গেছে ভালোবাসার মরা। এছাড়া উপজেলা চত্বরের সামনেই রয়েছে একটি দৃষ্টিনন্দন সুন্দর পুকুর, যেখানে স্থানীয় মানুষজন গোসল করে থাকে। এখানে উল্লেখ্য যে যেহেতু আমাদেরকে টাইম দেওয়া হয়েছিল সকাল নয়টার সময় বই বিতরণ করবে, কিন্তু অনিবার্য কারণবশত দেরি হওয়ায় আমরা একটু উপজেলার চারপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম।
ਸਖੀਆਂ ਨੇ ਸਜਣਾ ਏ, ਮੈਂ ਵੀ ਸਵਰਨਾ ਏ। ਅੱਜ ਦਿਨ ਚੜਿਆ ਤੇਰੇ ਨਾਮ ਦਾ ਵੇ, ਅੱਜ ਸਜਿਆ ਏ ਵੇ ਸਾਰਾ।
বই বিতরণের পূর্বে ঘটে গেল একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা। উপজেলা শিক্ষা অফিস থেকে আমাদেরকে জানানো হয় আজকে চাহিদার ফিফটি পার্সেন্ট বই বিতরণ করা হবে, তাও আবার সব ক্লাসের বই দেওয়া হবে না, শুধুমাত্র ওয়ান টু থ্রি এই তিন ক্লাসের বই, তার মধ্যে আবার ফিফটি পার্সেন্ট দেয়া হবে। এই শুনে সকল শিক্ষকরা রেগে ফেঁপে উঠলেন, কেননা এই অল্প বই নিয়ে তারা কি করে বই উৎসব উদযাপন করবেন।
উপজেলা শিক্ষা কর্মকর্তা বৃন্দুরা সকল শিক্ষকদের বোঝানোর চেষ্টা করেন যে এবার সকল বই এখনও এসে পৌঁছায়নি, তাই যে পরিমাণ বই এখানে এসেছে তাই সেটা সকল শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে ফিফটি পার্সেন্ট হিসেবে বিতরণ করা হচ্ছে। পরবর্তীতে যখন বই আবার আসবে তখন তাদের সকল বই দেয়া হবে। তবে এখানে বলে রাখা ভালো, প্রতি বছরই বিশেষ করে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানেই এই ঝামেলাটা হয়ে থাকে। সরকারি কোনো শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে এই বই নিয়ে এই ঝামেলা হয় না। অবশেষে আল্লাহর রহমতে ফিফটি পার্সেন্ট বই নিয়ে আমরা উপজেলা থেকে বিদায় নিয়ে চলে এলাম। হ্যালো গাইস, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সর্বদা আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।